একটা প্রবাদ আছে, যে যত বড় ত্যাগী সে তত বড় ভোগী, আর যে চায় ভোগ তার জোটে দুর্ভোগ। কেন কথা বললাম? যে যত বড় ত্যাগী হয় সে অটোমেটিক সব কিছু পেয়ে যায়। তাকে যদি জিজ্ঞাসা করেন আপনার কী চাই, সে বলে আমার কিচ্ছু চাই না। তার অথচ তার কপালে ভাত, ডাল, রুটি, সে যা খেতে চায়, যা পরতে চায়, মোটামুটি মোটা ভাত কাপড়ের তার অভাব হয় না। কারণ এনার্জি সেন্টার ওয়াইজ সেই ব্যক্তি একদম ওপরের চক্রে অবস্থান করে। যে কিছু চায় না, তার ভেতরে কোনো জটিলতা নেই, সে অটোমেটিক উপরে উঠে যাবে। আর যে ব্যক্তি যে চায় ভোগ, সে সব কিছু ভোগ করতে চায়, বিয়ে করতে চায়, রিলেশনশিপ করতে চায়, কাজ চায়, সব কিছুতেই দেখবেন জটিলতা আছে, তারই জোটে দুর্ভোগ। তাই এই জন্যই বললাম যে চায় ভোগ তার জোটে দুর্ভোগ। এর পুরো ব্যাখ্যাটা তো একটা শর্টসে দেওয়া সম্ভব না, তাই এই চ্যানেলে একটা অডিও দেওয়া রয়েছে যে তুমি যত যাও দূরে পাও সব ফিরে, মানে আপনি যত দূরে যাবেন আপনি সব কিছু ফিরে পাবেন। এর পুরো সায়েন্টিফিক ব্যাখ্যা এবং এক্সপ্লানেশনটা এই চ্যানেলের অডিও আপনার অডিও প্লেলিস্টে অলরেডি দেওয়া আছে, যারা শোনেননি তারা শুনতে পারেন। নমস্কার, ধন্যবাদ।